আমরা আমাদের শরীরে বিভিন্ন রকম অ্যালার্জি দেখতে পাই, তার মধ্যে প্রধানত এই চার রকম অ্যালার্জি আমরা আমাদের শরীরে দেখতে পাই। এই যে itching allergy, cold allergy, dust allergy এবং ফুড অ্যালার্জি। এই ইচিং অ্যালার্জি, এই অ্যালার্জিটা সাধারণত আমাদের চর্মের উপরে হয়ে থাকে। চর্মে বিভিন্ন ধরনের চুলকানি থেকেই হয়ে থাকে এই ইচিং অ্যালার্জির জন্য। এছাড়া কোল্ড অ্যালার্জি, যেটা ঠান্ডাজনিত কারণে হয়, ডাস্ট অ্যালার্জি যেটা ধুলাবালি লেগে হয়, সেটা বাইরে গেলে হতে পারে, হতে পারে রান্নাঘরে কাজ করার সময় হতে পারে, বা উঠান ঝাড় দেওয়া, যে কোনো কারণে ধুলাবালি নাকের মধ্যে গেলে এই ডাস্ট অ্যালার্জি হতে পারে। এছাড়া ফুড অ্যালার্জি, এই ফুড অ্যালার্জি বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য হয়ে থাকে, সেটা ইলিশ মাছ হোক, চিংড়ি মাছ হোক, পুঁইশাক হোক, বা কারোর কারোর মাংস থেকেও এই ফুড অ্যালার্জি হতে পারে। এই যে চার রকম অ্যালার্জি, এই অ্যালার্জির জন্য আপনি অনেক কষ্ট পাচ্ছেন। স্কিন অ্যালার্জি বা ইচিং অ্যালার্জির জন্য স্কিনের রোগ থেকে কোনোভাবেই মুক্তি পেতে পারছেন না, বা পছন্দের খাবার খেতে পারছেন না, ধুলাবালি লাগাতে পারেন না, ঠান্ডা লাগলে আপনার হাসি কাশি শুরু হয়ে যায়। আমরা এই সমস্যার সমাধান করার জন্য নিয়ে এসেছি এই নিম্র ভেষজটি। মোট বারোটি শক্তিশালী উপাদান দিয়ে তৈরি করেছি এই নিম্র ভেষজ। এর মধ্যে আছে আমলকি, বরই পাতা, নিম পাতা, হলুদ, চিরতা সহ শক্তিশালী বারোটি উপাদান, যা নির্দিষ্ট মাত্রায় আপনি যদি সেবন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই যে অ্যালার্জির সমস্যায় ভুগছেন এই অ্যালার্জিগুলো থেকে মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি নিয়ে অনেকের বিভিন্ন সন্দেহ আছে। কেমন সন্দেহ? এই প্রোডাক্ট যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আছে কিনা, এটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের চিন্তা করে থাকি। আমি আপনাকে বলবো এই প্রোডাক্টটি যথাযথ কর্তৃপক্ষ যেমন বিএসটিআই কর্তৃক অনুমোদিত, যা আমাদের এই যে স্ক্রিনে এখানে যদি মোবাইল দিয়ে আপনি সার্চ করেন বা স্ক্যান করেন তাহলে বুঝতে পারবেন এটা বিএসটিআইয়ের অনুমোদন আছে কিনা। আমাদের এই প্রোডাক্টটি পাওয়ার জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি হলো zero nine six one three eight two five three eight two.